দুই বউকে নিয়ে বারবিকিউ করার জন্য চলে আসলাম বাবার বাড়িতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো এই যে দেখো,
কিন্তু এটা কিন্তু মিথ্যা কথা, আমরা বারবিকিউ করতে এই বাসায় আসি না, আমরা অন্য একটা কারণে এই বাসায় আসছি, সেটা জানতে হলে তোমাদের টিয়াতে যেতে হবে।
হ্যাঁ অবশ্যই টিয়াতে আর যারা যারা দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেন আমরা এই বাসায় আসছি।
অবশ্যই অবশ্যই। আর সবকিছুর মধ্যে সর্বপ্রথম কথা বলি, আমার দুই বউয়ের ড্রেসগুলো দেখো, জাস্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর জুতাগুলো একটু দেখাও।
দেখো কুটু কুটু ড্রেস আর কুটু কুটু জামা, আর কুটু মনুটা এই যে।
আর আমার কুটুমনুকে দেখো, আর আলিশা ঘুমাচ্ছে এখন।
তো এখন হচ্ছে মেইনলি আমরা বারবিকিউ করার জন্য সবকিছু প্রসেসিং করতেছি।
এই যে মাছ, এই যে মাছ,
আসছিলাম যে কারণে, আই নিয়ে নিয়ে তো বারবিকিউ করার কথা হচ্ছে মুরগি।
আমার পোলার সামনে আনিস না মাছটা, আমার পোলার গায়ে দিয়ে পড়বে লাফ দিয়ে।
আল্লাহ আল্লাহ, দে দে দেখা দেখা। তো এই হচ্ছে, হ্যাঁ
দেখো আমি মাছ ধরেছি গাইস। তুমি দাঁড়াও নাই, ধরতে রাজ।
হ্যাঁ
ধরছে রাজ আর সামি দুজন মিলে কষ্ট করে ধরছে।
হ্যালো গাইস।
আর আমরা হচ্ছে লেগ পিস কিনে নিয়ে আসছি স্বপ্ন থেকে।
হ্যাঁ
এই যে দেখো,
বারবিকিউ করবো
তারপরে আর কি করবা
আর কি, আর মাছ ফ্রাই করব।
মাছ আর মুরগি একসাথে বারবিকিউ
তাহলে এখন একটু মেয়োনিজটা কষ্ট করে করা শুরু করো, কারণ তো ওইদিকে মাছ লাফালাফি করতেছে।
হ্যাঁ এখন করবো।
এখন আমরা সবকিছু প্রসেসিং শুরু করি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো
আর এখানে মা বলতে আমার আম্মু না, আমার শাশুড়ি মাকেও মা ডাকে। আমার আম্মু এখানে নাই, আম্মু আমাদের বাসায়।
আমরা মাই বলি। হ্যাঁ তারপরে আমার আম্মু বুকেও ওরা দুজন মাই বলে।
হ্যাঁ আমি আমি আম্মুই
সবাই।
সবাই সবাই আম্মু।
ডাকে, আম্মুই ডাকে।
ওরে দেখো তোমরা সবাই একটা স্পাইডারম্যান, আসো আসো এদিকে আসো এদিকে আসো, তোমাদের সবাই একটা স্পাইডারম্যান দেখাই।
আল্লাহ, আসো এদিকে আসো, এদিকে আসো, স্পাইডারম্যান। আমার ফোনটা কই? এই স্পাইডারম্যান এদিকে
এই যে
ও Hi, hello
আসো। hello.
তো একটা স্পাইডারম্যান আসতেছে, তোমাদেরকে স্পাইডারম্যান দেখাই একটা।
ওই স্পাইডারম্যানটার জন্যই আমরা এখানে আসছি টেঙ্গে টেঙ্গে।
মূলত স্পাইডারম্যানটার জন্যই হচ্ছে গিয়ে আসা।
আল্লাহ আল্লাহ, দেখো দেখো,
দাঁড়াও একটু ধৈর্য ধরো সবাই, একটা স্পাইডারম্যান অনেক চিল্লাচ্ছে।
সানিম আসলে ভালো হতো।
হ্যাঁ তাহলে দুইটা স্পাইডারম্যান কই? স্পাইডারম্যান আসো,
আসো।
Spider woman,
come come come.
Spider woman, spider woman come here, land করতেছে এখন।
এটা কি?
এটা ইয়া কি জানি, এটা খালি ক্যান্সার হয়
ধরলে ম্যাজিক বল, ম্যাজিক বল।
দাঁড়াও স্পাইডারম্যানটা আসুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ,
এই হচ্ছে মূলত সেই টেঙ্গে টেঙ্গে, যার জন্য স্পাইডার ওম্যান, যার জন্য হচ্ছে গিয়ে আমাদের মূলত এই বাসায় আসা। আর দেখো স্পাইডার ওম্যানটাকে কেমন লাগতেছে, হাই বলে দাও। তুমি তুমি এই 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 ড্রেসটা পরে তুমি খুব হ্যাপি? এই যে আমার দুই লক্ষ্মী বউ, মাশাআল্লাহ, দুইজন কাজ করায় ব্যস্ত। কারণ হচ্ছে বারবিকিউ করার সব প্রসেসিং অলরেডি শুরু হয়ে গেছে। কই তোমরা?
এই যে এখানে
কিন্তু একটা বড় ব্যাপার, আজকে এইটা আগে তোমাদের ভাই কেটে দিছে যাতে আমার হাত না কাটে।
হাত না কাটে, কারণ ম্যাক্সিমাম কাজ তিশাই করে।
কিন্তু দুঃখের বিষয়, এই এই দেখ এই সাইডের এইগুলো এমনি কাছাতে যে হাত কাটছিল, আবার যদি দেই মনে করে দিস.
এটা এখন কাজ হবে না, এত কিছু লাগবে কেন? Thank you, welcome.
আর ওই যে দেখো, ওই যে বলদের মতো নাচতেছে যে মেয়েটা, এটা হচ্ছে আমার ছোট বোন।
ছোট বোন তোর বড় বোন।
আমি কি বড় টুকু ছোট বোন?
হ্যাঁ তো তুই ছোট আপু না?
কি বলে?
দেখ যদি কপিরাইটটা খাইছে না দেখো।
তাহলে ওরে ওর ছোট ছোট বোন, তোরে আমি ছোট না, একেবারে বাইরেতে বাইরেতে বড় ছোট সব বানালাম তোরে আমি।
ওপসি ওপসি,
ইয়ে এই যে খুলে ফেলছি, আচ্ছা সরি, খুলতে যায় না খেয়াল করলাম।
আমি দেখি খুলতে পারি কিনা।
ওই যে বাইক না চলে আসছে।
Thank you.
এই
আমারটা হচ্ছে ইজি শট।
টিয়া আপুকে দেখা যায় না, টিয়া আপুকে দেখা যায় না।
এই যে
আল্লাহ আল্লাহ,
এই তুমি আমার ইয়ে থেকে কি বলে একটা ব্লগ নাও না, ব্লগে শুট নাও না।
আমি বলে টিয়া আপু কর। আউ আর কিছু লাগবে টিয়া আপু? আর কিছু কও আছে?
ও একটা এখন কিছু তো লাগবে মশলা মাখাইতে।
দেখো না, আজকে এটার উপরেই মাখাবো।
আজকে এইভাবেই।
হ্যাঁ, মাছটা মাছের উপরে মাখাবো, এটা এটা মাখাবো।
মামা এটা আগুন জ্বালাবো কবে?
দেখছো নতুন নতুন
এই যে এই যে এখনই চালাবো।
Still now, still now I'm not.
নতুন নতুন Blogger, এই নতুন নতুন ব্লগার হইলে আমার বোনের মতো হয়।
ও আজকে পার্টিটা কেন জানো?
ভাই যেমন ছুরিটা দেখাইতেছো।
আপুর, এই আজকে আপুর একটা ভিডিও পাঁচ ঘন্টায় ওয়ান পয়েন্ট টু মিলিয়ন views হয়েছে, এই জন্য আপু পার্টি দিচ্ছে।
হ্যাঁ দেখছি ভিউজ।
হ্যাঁ, আর এই এইগুলো দেখতে, এই মিলিয়ন মিলিয়ন ভিউজের ভিউ দেখতে চলে যাও বুশরায়ন অফিসিয়াল পেজে।
ও কিন্তু জিনিস ভাই, পরে দিই। কিন্তু মজার বিষয় হচ্ছে যে
আনঅফিসিয়াল।
না
এইটার পার্টি প্ল্যান বহুত আগে করা হয়েছে, আমরা দেখি নাই কত কি ভিউ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা এমনি বল।
এ ভাইয়া তোমার এটা হাতে কি চকলেট?
না না, এটা ওই বারবিকিউ সস,
ওটা এটা খাবি? একটু চকলেট খা, খা চকলেটটা খা, চকলেট ফ্লেভার বারবিকিউ সস খাবি?
রাজ
অনেক মজা।
টেঙ্গে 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 ডান্সটা দেখি।
এ কি?
স্পাইডারম্যান, স্পাইডারম্যান।
দাঁড়া দাঁড়াও দাঁড়াও, তোমার
ও কি সাইজ এলো এটা?
খাও দেখি,
দেখি দেখি টেঙ্গে টেঙ্গে ডান্সটা। হ্যাঁ আমার কাছে রাখছি। Ready one two three. এটা হচ্ছে স্পাইডার ওম্যানের টেঙ্গে টেঙ্গে ড্যান্স।
আচ্ছা দেখি,
ওকে, এবার এই সাইডে আসো, বাবার সাইডে আসো।
ক্যামেরার মধ্যে ঢুকে গেছে।
একটা চামিচ লাগবে, এই জায়গায় দাও, একটা চামিচ লাগবে,
নানি ফ্যান দেন, ফ্যান ফ্যানটা দেন একটু।
তো এই যে বারবিকিউ সস এখন দেয়া হবে, দেবো বারবিকিউ সস দেবো?
একটা ফ্যান লাগবো।
হ্যাঁ দাও দাও।
রেডি ওয়ান টু থ্রি।
আগে আমরা এখানে হচ্ছে আল্লাহ দাঁড়াও দাঁড়াও,
আল্লাহ আল্লাহ আল্লাহ,
দিলাম দিলাম।
হয়েছে দাও। আমরা এখানে আগে মুরগিটা প্রসেসিং করতেছি, তারপর আমরা ফিশটা প্রসেসিং করব। এটা হচ্ছে মারিয়া কেটে দিবে।
দেখো দেখো আরো দেবো,
না মুখে দেয় না, এটা
আর একটু বাস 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 বাস, এটা দাও,
হয়েছে হয়েছে হয়েছে,
এটা নাও। তো বারবিকিউ সস দেওয়া শেষ, এবার হচ্ছে টমেটো কেচাপ।
ওইটা টমেটো কেচাপ, এটা তাহলে কি?
ওইটা চিলি সস। হ্যাঁ, এটা হচ্ছে এই শুকনো মরিচ। আজকে গ্রিন চিলি পাই না, রেড চিলি।
তো আজকে তোমরা সবাই আকসা পাকসারে দেখো খালি।
এইখানে রাখো মা। আর হচ্ছে শোনো মা, একটা ছোট চামিচ, হ্যাঁ, আর একটা
মাল্টিপ্লাগ এদিক দাও।
এবার দেবো কি chilli sauce, red
Chilli sauce.
আর আগে সব দিচ্ছা, আগে সব দিচ্ছা না
chilli, green গ্রিন গ্রিন চিলিটা পাই নাই,
আমি
হ্যাঁ
আর মামাকে ছাড়া বারবিকিউ আমরা কল্পনা করতে পারি না, আর করতে চাই না।
কল্পনা করতে পারি না।
না তুমি আমার ডার্লিং রে আনলা না কেন?
ডার্লিং আরেক ডার্লিং ব্যস্ত, বাসা আরো দুজন আছে
কোন ডার্লিং?
কোন ডার্লিং?
বাসা।
এই ভিডিও কল লাগা।
দেখছো তোরে কিভাবে ধোকাটা দিল, আমি আগেই জানতাম।
আমি তো সবার মেয়ে দেখছো তারপর সবার মেয়ে রে ওই আল্লাহর বিয়া ঠিক করে রাখতেছি।
কার লগে
মাশাআল্লাহ মাশাআল্লাহ
দেওয়া মনে সেই সুন্দর মামি,
ভিডিও দেখছি মনে হয়, ভিডিও করছিলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো একটা বিয়ে ঠিক হয়ে গেল এই মাত্র, দেখলা।
আমাদের সব আন্ডা বাচ্চাকে বিয়ে ঠিক করা,
এই যে
কিন্তু আর এক বছর বড়।
আয় আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এই বসে আয়, এই সুখবর দে সবাই।
ওটা কোনো ম্যাটার না। বড় বয়স এক বছরের বড়, এটা কোনো ব্যাপার না, কি বলো?
আচ্ছা আমগো আরবের আমাদের হচ্ছে মামি ডার্লিং এর হচ্ছে বিয়ে ঠিক, এটা নিয়ে ইনশাল্লাহ বিস্তারিত বলা হবে।
ও ডার্লিং, আল্লাহ, মে তো লুট গয়া।
আমি জানতাম আগে এভাবেই ওকে ধোকা দিবে, এভাবেই ওকে ধোকা দিবে, আমি আগেই জানতাম।
মামি খুব এমনি আছেন।
আমি আমু না ওই বাসায়,
আমি খুব খুশি হয়েছি।
আমি আমি এই বাসা অন্য জায়গায় দেখো, আমরা ওই বাসায় যাবো না, আমরা ওই বাসায় আমার ডার্লিং এর বিয়ে হয়ে যেতেছে, আমার কি মূল্য?
আমি কেমন এটা এমনি মারো বের হয় না এটা বে। আচ্ছা ঠিক আছে,
তোমার ধরে না কে?
থাক, আমি আর আরাফ, এটা আমাদের এখন পরকীয়া প্রেম, কারণ আমিও বিয়েরটা, আরাফও বিয়েরটা।
কি এটা বের হয় না?
দেখা কাগজ ছিল, কাগজ ছিল, টিস্যু টিস্যু কয়েকটা
না,
এই এটা কি নিম পাতা?
এইটা আমার সাথে কি হচ্ছে, এটা কেন বের হচ্ছে না? এটা বের করা সহজ উপায় তোমরা জানলে একটু কমেন্ট করে জানাও।
মামা এই লাগবো,
ধরো,
চাকু দিয়ে একটা খোঁচা মারো,
তুমি ধরো, আমি আমি টিস্যু ধরি।
খোঁচা মারো।
তিশা
জি, ওয়াও, তুমি অনেক সুন্দর লাগতেছে।
করবো তো জানি না।
হোয়াট, ওই দেখ একটা লেনজা।
দাও, নিতে ভালো দাও।
কি কস এগুলো তুই? ছি, এখন সব অশ্লীল কথা বলে আমার বোন, অথচ ও একজন অকুপেশনাল থেরাপিস্ট। ওর মুখে সব কথা
ওইটা এখন ভুলে যাও, সে এখন পরিবারের সাথে আছে। আজও সব সময় খালি প্রফেশনাল।
ও পারিবারিক, ও একজন পারিবারিক অকুপেশনাল থেরাপিস্ট।
তোদের যে ব্লগ কখন চলে ভাই, তোদের সাথে কথা বলা
হ্যাঁ,
দেখছো পারিবারিক অকুপেশনাল থেরাপিস্ট কিভাবে মানে
রিস্কি।
আর শোনো, সবার একটা পার্সোনাল লাইফ।
বললো। এই মাত্র দুর্দান্ত একটা কাহিনী হয়ে গেছে, বাইকটা আরিফের কারণে সব হইছে। এই যে টিস্যু পেপার এমনি জ্বালা দিছে, টিস্যু পেপার আগুনের মতো উঠতে উঠতে উড়ে গেছে, যায় না স্বামীর গায়ে পড়ছে।
ফুলকির মতো উড়ে গেছে।
আর এখান থেকে রাজ দেখছো কিভাবে দৌড় দিছে, যদি দেখে থাকো তো।
জানি না ব্লগে শুটে আসছে কিনা।
হ্যাঁ, তো এখন এখন ঢাল।
এটা আমি ঢালতে চাইছিলাম।
Thank you, আলহামদুলিল্লাহ। তুই আয় এই জায়গায় বোন, আয়।
আল্লাহ দাঁড়াও।
তো আমার বোন এটা ঢালবে। আর হচ্ছে রেসিপিটা একটু তোমাদের সাথে শেয়ার করো।
আচ্ছা, এখানে হচ্ছে আমি
সব সময় মানুষ বলে আমি নাকি রান্না পারি না।
পারই তো এই যে জামা সরাও।
আরে দাঁড়া, রেসিপিটা একটু বলে দাও,
আর হচ্ছে যে সরিষার তেলটা কিন্তু এটার মধ্যে অ্যাড করবো ম্যারিনেট করার সময় অবশ্যই।
আম্মু একটা চামচ লাগবে,
টক দই, সরিষার তেল এগুলো লাগবে। আর বাকি ইনগ্রেডিয়েন্টস তো দেখাই দিছি। এখন আমি এটা সুন্দরভাবে ম্যারিনেট করবো। থাক, চিলি সস না পারলে লাগবে না।
চাকু ঢুকে না।
আমি আমি কিন্তু চিলি সসটা পাই নাই দেখে
একটা চাকু দিয়ে কুচো দাও।
আম্মু
আমি মরিচের গুঁড়া দিয়ে দিই, ঠিক আছে?
দেখো আমার আমার বোন রেসিপি মানে আমার বোন রান্না পারে কিনা সেটার প্রমাণ আজকে এই সস দিয়ে প্রমাণ হয়ে যাবে।
ভালো, তুমি না পারো। এই শোনো, তোমার ফোনে চার্জারটা কই?
ইতিমধ্যে আমার ছোট বউ চলে আসছে রেসিপি তৈরি করার জন্য।
কয়টা ধরছো, কয়টা ধরছো? অনেকগুলা।
সব শেষে
না, এতক্ষণ ছিল তো।
ও শুরু থেকে ছিল, তুই এসেছিস মাঝখানে লাস্টে।
সব কিছুতে কথা কেন?
না কট তো আমরা, আচ্ছা কট আমরা না খাওয়াইলাম।
মানে যে কোনো কিন্তু আমি তো জানিও না কখন
আচ্ছা আমি আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, কিন্তু তোমরা একটু জানো তো কমেন্ট করে যে আসলে আগে কে আসছিল।
এই জায়গাটা এই জায়গাটা
আমি ছিলাম শুরু থেকে।
হ্যাঁ ওই যে দেখো,
আমি আগে দেখি
এই তো দেখছো,
এই যে দেখো কট আরেক জায়গায় খেয়ে গেছো।
না। ভাই আমি রান্না পারি, আমি এখানে করি না, এটা আমার ইচ্ছা।
এই এই মশলা করতে পারবি মা?
কয়দিন ধরবো এই জায়গাটা
দেখো আমার দুই বউ আমাকে কি পরিমাণ পরিশ্রম করে, চিন্তা করে দেখো কি সুন্দর নবাবী হালে বসে আছে।
আমার এক কাপ দে। কি
আর আমাকে
দেখো মুনতাহা আর আখি বাদর আমার এক কমলা খাইতাছে না। আমি তোর লেগে আনছি, খাই নাই এখনো, খাই নাই, দোলা দেই নাই এখনো।
এই তোমরা ওরে রেখে কমলা খাও কেন? দেখছো কি পরিমাণ আমার বড় বউ আমাকে দিয়ে পরিশ্রম করায়, চিন্তা করতে পারো? কিরে
ব্লগ খাইছি।
তোমরা চিন্তা করতে পারো আমাকে কি পরিমাণ পরিশ্রম করায় আমার বড় বউ?
কেন?
দেখো নিজে চোখে দেখো, নিজে নবাবের হালে, নবাবীর হালে বসে আছে আর আমাকে এখানে কষ্ট করাচ্ছে, কিছুই করতেছে না, কমলা খায় বসে বসে।
খাই নাই, হ্যাঁ আগে খাইছি একালে। তাই এগুলো মাখছে তো মাল করবো না,
এই এই তোমরা তোমরা আমার বড় বড় সারা কমলা খাও কেন? হ্যাঁ,
কমলা জোলা দিতে পারি নাই, এখন হজম হয় নাই, হজম শক্তি হয় নাই।
আপু এটা কেন সব কেটে ফেলাই দে, ওই বিড়ালগুলো দিয়ে দে।
আর এদিকে দেখো আমাদের আমাদের লক্ষ্মী বোন মারিয়া সুন্দর মতো বিড়ালের সাথে ঝগড়া করতেছে।
মারিয়ার জীবন হাতে নিয়ে কাজ করতেছে।
তো ফাইনালি আমরা এখন সুন্দর মতো বারবিকিউ এর জন্য সব দিয়ে দেবো আগুনের মধ্যে।
বাজি করুন লাগবে।
ইতিমধ্যে আমার আব্বাজান এসে হাজির হয়েছে। আব্বাজান, আপনার তিন পিস মাছ
ডেড।
আ বাবাই ধরতে বলছে।
কেমন লাগতেছে আব্বু আপনার অনুভূতিটা একটু নাও, আব্বুর অনুভূতিটা।
অনুভূতি
আব্বু এই পাশে আসেন, আপনি এই পাশে আসেন।
আসো, অনুভূতিটা বলেন।
হ্যাঁ, এই এইখানে এখানে এখন আপনার অনুভূতিটা একটু বলে যান।
আগুনের তাপটা খুব সুন্দর লাগে।
ও আচ্ছা,
এই কারণে মাছের তাপ মাপ।
মাছ তো খাবার জন্যই,
আচ্ছা,
হ্যাঁ, আমাদের খাওয়ার জন্যই।
অসুবিধা নেই, মানে আমাদের মধ্যে সবার খাওয়ার জন্য
কি বাবা? হ্যাঁ, এই জন্যই তো আমরা এখন উঠে সবাই খাবো তিনটা বার।
অসুবিধা নেই।
আল্লাহ ধোয়া যাচ্ছে বাবা, আপনি ভিতর যান, বসবেন।
আর আরো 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 দু একটা উঠাবো, অসুবিধা নেই।
গরম আছে সাথে।
আর ওটা বাইরে জুতো করে উঠাইছে ও আরো দুজন মিলে।
আর নামতে পারতাম না।
অনেক ঠান্ডা পানি। বাবা এখানে বসবে?
তো এবার আমরা দিয়ে দেই।
আমার প্লেটটা দে, প্লেট।
আল্লাহ হ্যাঁ দেখো, তুমি দেখো না তোমার বউ আগে প্লেট লইলে।
এই সবাই রেডি? আমার ছোট বউ প্লেট নিয়ে রেডি।
আমি আগে
বিসমিল্লাহ বলছো?
হ্যাঁ, মনে মনে বলছি, খাওয়ার আগে আবার বলবো।
আ ওটা কি জ্বলে জ্বলে কি ওটা?
আ ওইগুলো রানের অংশ থাকে।
হ্যাঁ
আল্লাহ এটা উল্টাই দি, তা দেখতে সুন্দর লাগতো।
ওই যে নিতে গেছে গা, উল্টা দিয়ে
হ্যাঁ এটা এদিক লা, এই যে এইভাবে।
আল্লাহ,
ওরে
তুই এত ভিতরে দিয়ে আসছিস লেগা।
তো দেখ,
ওই ওইটা দিয়ে ধরো, ওইটা দিয়ে ধরে ধরে দাও।
এই বাবা তুমি দাও, সবাই দিয়ে
আল্লাহ তুই
দেখ দেখ দেখ,
সবাই না।
হ্যাঁ এটা ঠিক।
দেখো দেখো কি সুন্দর
ভাইয়া লুতুর লুতুর গুলো জ্বলে,
ঠিক আছে দেখ।
সুন্দর
লুতুর গুলো উঠে দিয়ে দিতাম।
লো তোর কি
মানে
ওই যে জ্বলে লুতুরটা।
ইস কি সুন্দর লাগতেছে দেখো।
আজকের বারবিকিউটা, মানে
মাঙ্গে চাও।
মাঙ্গের সাও।
আজকের বারবিকিউ এর মানে সিস্টেমটা অনেক সুন্দর লাগতেছে আমাদের নিজেদের কাছে।
এই জিহাদকে একটা কল দাও তো, মাঙ্গের সাও কই?
হ্যাঁ আজকে অনেক সুন্দর। মাঙ্গে চাও।
ওরা থাকলো ওই আগের বার মজা এবার মজা হতো।
হ্যাঁ ইউ মাঙ্গাসর, জিহাদ চলে আসো।
আল্লাহ ওই কি করতেছে, এত ডিস্টার্ব করতেছে মারিয়া রে।
এই সব রান্না পাইলে তুই
মারিয়ারে পছন্দ হয়েছে।
কি আনছি সব শুধু রান আনছি।
শুধু রান এখন পাওয়া যায়।
হ্যাঁ সবটা পাবো।
হ্যাঁ স্বপ্নে পাওয়া যায়।
সরো
দেখো রান হওয়াতে কতগুলো একসাথে অর্ধেক হয়ে গেছে।
ওরে
অর্ধেকের বেশি।
হ্যাঁ,
হুম আসলে হ্যাঁ।
কত সুন্দর লাগতেছে।
একবারেই বেলা কষ্ট করার পরবর্তীতে তেল মাইরা নিয়ে নাম নেয়া হচ্ছে
ও আচ্ছা, ম্যারিনেট করছো তোমার কোন বউ?
বড় বউ।
ও আচ্ছা তাই,
তুমি তো করো না।
সস ঢালছে কোন বউ?
সস ঢালছে কোন বউ?
সস ঢালার সময় আমি ছিলাম না, সবটি সস আমি ঢেলে দিই।
তুমি তো ডালতেই পারো না।
বউ আমি জিজ্ঞেস করছি, আমি তো বোন।
না আমি কিছুই কই না, আমি খালি বসে আছিলাম।
হ্যাঁ
না তুমি
আর তুমি আমার পাশে বসে আছো না?
না, টক দই গুলো খাইছে কে?
এই চুপ না, চুপ
প্লেটটা নিয়ে এসো।
এই টক দই খাইছে কে?
ও হ্যাঁ
না, শোন
আমি প্লেট নিয়ে এসেছি, সবাই খাইতে
টক দই খাইছে কে?
আসতে শোনো, ভালোবাসা নিয়ে ছোট বউরে বিয়ে করছি, ওরে বসায় খাওয়াবো তাই
পারি, নাহলে তো হাতে করে খাইতে হইতো সবাই।
হ্যাঁ
ওই যে ওইটার মতো তোমরা তো ওটা করলা না, এত সুন্দর হাত নষ্ট করার পর মন কি যেন
তো বসে থাকবে।
হ্যাঁ, আমার জামাই আমার কাম করার লেগে না, এই সরষের তেলটা দাও।
এরকম একটা ওইটার জন্য কুমে ওই যে তোমার পিছনে।
ওয়াও, দেখো বিউটিফুল।
এই হয়ে গেছে, খাইতে পারব, দাও দাও।
না খাও খাও খাও
আল্লাহ কাঁচা রাজের না অবস্থা হয়েছে সেদিন।
রাজ
নাহান নাহান এদিন গো।
সেদিন গো।
বরিশাল।
আরে বুড়ি হিল্লা রে।
উল্টা উল্টা দাও, তাড়াতাড়ি করে খাইতে পারবো তাইলে। পায়ের কাছে নাও।
হ্যাঁ দেখো কালার গুলো কত সুন্দর হয়েছে।
শোনো, কালার পরে আমার প্যান্টের মধ্যে যদি কোনো ধরো এই মশলাটা যদি ইনকেস লাগে, তুমি কিছু বলবা আমাকে?
কি বলবো,
আর তোমার জামাই যদি লাগে?
জামাই লাগবে কেন, নতুন জামা।
আল্লাহ লাগাইছে তার মানে।
আল্লাহ টিস্যু দে তাড়াতাড়ি।
এতখানি কিভাবে লাগছে প্যান্টে? সাবধানে কাজ করতে পারো না? আমার তো জামা লাগলো না, আমি তো এটা ম্যারিনেট করলাম, সব করলাম।
তুমি তো কিছু বলবা না। এই চুপ চুপ।
এদিকে কি, এইটা কি ছিল?
নাটক এগুলো সব, এটা আমি আগে রিঅ্যাকশন দিছি, আমার আবার এটি করতে কয়।
কাট।
দেখো মাছ কাটার জন্য কি পরিমাণ যে পরিশ্রম করতেছে এই মেয়েটা।
বালুর সাথে নিয়ে
ওরে ওরে এক পিস মাছ বেশি খাওয়াবো, যাও। ওয়াও, একটা বারবিকিউ বারবিকিউ স্মেল আসছে। তোমার কি? আল্লাহ, আমার ছোট বউটা কই?
এসে ই কর, থোপড় উপরে দে,
আহ একটু বাবুর কাছে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে মাথা থেকে আগে কাটতে হয়, মাথা থেকে। আমার কাছে দে, আমার কাছে দে, আমার কাছে দে, দেখি সরো।
পিঠটা দেশে আবার ইরা দে, বুকটা দে আগে।
হুম, তোমার মাছ কাটবো না।
পারবা তুমি?
হ্যাঁ পারবো। আমার এটা তুমি যাও, তোমার আমি কানের নিচে মারবে, বিড়াল কানের নিচে মারবে।
দেখছো, কথা শুনছো
শুনো, আমি সবকিছু পারি, তোমরা কি ভাবছো মাছ কাটতে পারি না? যে রাধে সে চুলো বাঁধে, এটা ভুলে যেও না।
তুমি? এই যে রাধার বাধা থেকে মনে পড়লো যে আমার বউ যখন ওরা আমি নতুন নতুন বিয়ে করছি, একদিন ওরা জিজ্ঞেস করছিলাম তুমি রান্না বান্না পারো? ওকে সব রান্না করতে পারি। আমি একদিন আয়না দিছি, গরুর মাংস আয়না দিছিলাম যে রান্না করে দেখো। আমার সত্যি সত্যি রান্না করে লাইছে, আর অনেক দুর্দান্ত মজা করে নিয়ে। পরে আমি বলছি যে তুমি পাশের বাড়ির আন্টি দিয়ে রান্না করে দিও।
দেখেন মামি সাবধান,
পরে দেখি না, ও সত্যি সত্যি পারে, সত্যি সত্যি নিজেই রান্না করছে।
ধান নাই
আসলে হেলদিতে গেলি ফার্স্ট করে রেখে ছেড়ে দিবি।
তবে মাশাআল্লাহ অনেক ভালো রান্না করে। আমার দুই বউই খুব দুর্দান্ত রান্না করতে পারে।
চলো
যে কোনো সময় আমাকে কট খাওয়ানোর জন্য আমার বড় বউই যথেষ্ট।
ও বল, সর তুই সর।
আমার বড় বউই যথেষ্ট। কি জিজ্ঞেস করছো রেকর্ডটা কাটার সাথে সাথে?
বলছি কোন বউ রান্না বেশি মজা লাগে?
কোন বউ রান্না বেশি পারে এই
এবার কটে গেলি আগে
হ্যাঁ হ্যাঁ,
কথাটা বলছে। হ্যাঁ, আমার দুই বউয়ের মধ্যে রান্না বেশি ভালো পারে, আমার দুই বউয়ের মধ্যে রান্না বেশি ভালো পারে হচ্ছে আমার প্রিয় দুই বউ।
আমি সব পারি।
তোমরা এতক্ষণ গেস কি কি করছো, কে কার কার মনে কে আসছিল, কে ছোট বউ মনে করছো আর কে বড় বউ মনে করছো? সত্য করে একেবারে সত্য মন থেকে একটু কমেন্ট করে যাও।
আল্লাহ, এটা লড়ে কেন?
কেন, কে, কিভাবে?
এটা ওই যে দেখো,
ওইটা রাতটা পায়ের কাছে।
এমন থা, আমার চুল দিলে পারি না, না পিছে সরা।
পিছনে বাইন্দা
এত তুমি কোথাকার বলে
দেখছো ছোট ভাইয়ের বউকে, দেখছো দেখছো ছোট ভাইয়ের বউকে কিভাবে নির্যাতন করে?
না, এই যে কানের নিচে দিয়া দিবি এডি। হ্যাঁ, কানের নিচে বান্ধা দে।
এই নির্যাতন,
অত্যাচার।
অত্যাচার।
খুবই লোভনীয় হয়েছে।
হইছে
ওটা স্মেলটা যা আসতেছে, জাস্ট তোমাদেরকে যদি আমি স্মেলটা কোনোভাবে বুঝাইতে পারতাম যে টের পাইছো না?
মানে এইদিকে ওই সাইডে ক্লিপ আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি ফ্রাই না করলে এমন স্মেল আসতোই না।
ম্যারিনেট কে করছে এটা বলো? তাই
মেয়োনেজ যতই করা থাকুক, মেয়োনেজ করা থাকলে স্মেল আসতো।
আমার শ্বশুর এখানে না হইতো না, এই যে এই যে এই যে আমার আরেক শ্বশুর।
আল্লাহ,
এই দে ভাত দে।
আমাদের বাসার সবচেয়ে দ্রুততম ও মানে কপাল খারাপতম ছেলে হচ্ছে গিয়ে রাজ। মানে রাজ মানে ও একটু আগে ফ্যান লাথি মেরে ফালাই দিছে,
দেখো কি করছে বারবিকিউ, বারবিকিউটা দেখো,
লুকাইছে কেন? রাজ লুকাইছে কেন?
ফ্যান অফ করে ফেলছে, ফ্যানের সুইচ দিতে
এটা দেখো,
এটা কি অবস্থা?
যায় নি বারবিকিউ সব উলট পালট করে ফেলছে।
এটা কি
কপাল ভালো যে পরে নাই, একটু জন্য বাইতে গেছে, সবগুলো জড়াই ছিটে।
এই অবস্থা কি রাজ করছে?
ইচ্ছা করে করে না, ওর গায়ে লাগছে,
ওর দ্বারা ও কোনো কাজ ইচ্ছে করে করে না, ও সব কাজ এরকম অনিচ্ছাকৃত ভাবে উল্টা কাজ করবে।
ইচ্ছা করে তো করে না।
এই জন্য যে বসে আছে। রাজ আসো,
বা ও কথা বলে আমার সামনে করে না।
রাজ
এই রাজ এদিকে আয়।
এই তুই চুপ, তুই আর কিছু করবি না, চুপ।
রাজ আসো,
ওকে কানবো?
ও আমার কিউট ভাই, সব
ও তোর কি উঠবে? আমার কি?
বেআই
তোর বিয়াই তোর তো কিউট ভাই না।
আমার কি?
প্রথম ধাপ উঠায় নিয়ে মনে চাইতেছে সবগুলো একসাথে খাওয়ানো খাওয়া ফেলি।
খাও।
হুম, যে রান্না করে সে আগে খাইতে পারে না।
তাই কে বলছে?
এই যে আমি রান্না করতেছি, আমি আগে খাইতে পারবো না।
ও আচ্ছা,
কারেন্ট অনেক গরম।
হুম, ভাই বাতাস, প্রচন্ড পরিমাণ
তুমি দিন দিন এত সুন্দর হয়ে যাচ্ছ, এটা রহস্য কি বলো?
ফিল্টার,
বাতাস। কি
কি এই এই ক্যামেরায় ফিল্টার?
ফিল্টার, ফিল্টার।
হ্যাঁ ভাই, সিক্সটিন প্রো ম্যাক্সে ফিল্টার। হ্যাঁ, ভিভেডি নাই আবার ফিল্টার।
তুমি বলে দি
তার মানে তুই বলতে চাইতেছ যে আমি সুন্দর হই নাই?
আমি কাতে ঘুরামো,
দেখতে হবে,
বল
কাতে ঘুরামো,
দেখতে হবে,
বল।
কাতে ঘুরামো।
দেখতে হবে এখন।
ছোট আপুর বলতে হবে না, যারা ভ্লগ দেখে তারা জানে।
এই যে রিসেন্ট এই তোর কথার কারণে যেগুলো পড়ছে এগুলো তোরাই খাবি।
আল্লাহ
এই এমনি দিলে ঠিক আছে,
খাইলেও গেল। করে দেবো দে,
আল্লাহ, হ্যাঁ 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 হ্যাঁ, না ঠিক আছে, উপরেটা ঠিক করো, উপরে লেখা আছে দেখো।
এমনি দিলে ঠিক আছে। এখন তো না। কোনটা? ও আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, তো এখন হচ্ছে ও আরো বাকি মুরগিগুলো দিয়ে দিবে, আর আমি ততক্ষণে ফিশটা হচ্ছে ম্যারিনেট করে দিয়ে দিব। ফিশটা এখানে ধোয়া আছে দেখে রাজ, একটু বাবুর কাছে, একটু আয়েশের কাছে, আয়েশকে খাওয়াই আসতেছে।
আমার ছোট বউ কই? আল্লাহ, আমার ছোট বউ খাইতে চাইছিল সবার আগে। আমার একমাত্র প্রিয় বউ, ছোট বউ, আমার কুডু বউ।
হ্যাঁ আসতেছে। তো এটা এখন হচ্ছে আমি টিস্যু দিয়ে মুছে তারপর ম্যারিনেট করব।
আল্লাহ আল্লাহ, অনেক গরম। ধর না, ফাইনালি আমার ছোট বউ চলে আসছে। দেখছো, তোমার ছাড়া আমি উঠাইছি ঠিকই, কিন্তু কারো এক পিস ধরতেও দিইনি।
এগুলো কি?
ও একটু বাবুর কাছে ছিল।
ও এই যে এতক্ষণ এইগুলো হয়েছে,
এগুলো কি?
হ্যাঁ না, ওই যে ওই কয়টা খালি বাকি আছে, তারপর মাছগুলো দিব।
আমি তো মানে সবগুলো করা হয়েছে।
এখন এটাতে কিছুটা পরিষ্কার পরিষ্কার করে
এই যে তেল তোর পিছে।
কোনখানে? ও
পরিষ্কার করে তারপরে হচ্ছে বাদ বাকিগুলো দিয়ে দিব, তারপরে মাছ।
বাবু ঘুমাইছে?
মাছের এখানে কাটবি না?
না, এই যে কাটছি, কাটতে কাটতে।
ও ও মাঝখানটা কটা সমস্যা নেই।
হ্যাঁ এই যে দেখো না, মাছ ধুই। তো আমাদের প্রায় শেষ। কি কি বাকি আছে কি?
ওইটাই দেশ কেন?
এই যে এই কয়টা এই কয়টা এই কয়টা আছে,
এখন বাকি আছে মাছ
মাছ আর মুরগি।
ওইটার মধ্যে দিলি কেন?
আর মুরগির এই কয় পিস,
আবার যে মাছ।
এটার মধ্যে দিলাম কেন?
আর এগুলো হচ্ছে আমার আর আমার সতীনের, আমরা দুজনে খাবো।
আমার আমার বড় বোন, আমার ছোট বোন একটা ভালো প্রশ্ন করছে, সেটা হচ্ছে এইখানে কেন দিলাম?
কি?
এইখানে দিলাম কারণ যেন এই যে মাছটা এটার সাথে লেগে না যায়, এখানে তেল দিয়ে দিচ্ছি।
ও
তো তোমরা যারা বারবিকিউ করো তারা এটা জেনে রাখো, আমরা জানতাম না।
এটা সরে যেতেছে।
তো এটা মারানো হলে তারপর আমাদের খাওয়া আজকের মতো শেষ।
আমি এগুলো ওদেরকে শিখাইছি, আমি যদি না বলতাম ওরা একটাও পারতো না। এগুলো হচ্ছে জাস্ট কি বলবো, ভিউ পাওয়ার জন্য বলে আমি পারি না রান্না করতে।
ও আচ্ছা, আমাকে ভিউর অনেক অভাব ছিল।
তোর নামের বানানটা বলতো, তোর নামের বানানটা বলতো ঠিক মতো।
আমাদের বিয়ের অনেক অভাব, এই জন্য ছোট আপুকে দরকার।
<laughs>